Suppose study the education channel presenting this video. বদরের যুদ্ধ ছশো চব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল। তারপর ইহুদিদের যুদ্ধ ছশো পঁচিশ খ্রিস্টাব্দে, তারপর খন্দকের যুদ্ধ ছশো সাতাশ খ্রিস্টাব্দে, তারপর তাবুকের যুদ্ধ ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, তারপর পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে, তারপর পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে, তারপর পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে, তারপর বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে, তারপর ওয়াটারলুর যুদ্ধ আঠারোশো পনেরো সালে, তারপর কোরিয়ার যুদ্ধ উনিশশো তিপ্পান্ন সালে, তারপর ভিয়েতনাম যুদ্ধ উনিশশো ছাপ্পান্ন সালে, তারপর পাক ভারত যুদ্ধ উনিশশো পঁয়ষট্টি সালে, তারপর ইরাক ইরান যুদ্ধ উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত চলেছিল, তারপর ইরাক কুয়েত যুদ্ধ উনিশশো নব্বই সালে, তারপর ফকল্যান্ড যুদ্ধ উনিশশো বিরাশি সালে, তারপর রুশ বিপ্লব উনিশশো সতেরোশো সালে, ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালে, তারপর ইরাক যুদ্ধ দু হাজার তিন সালে।